দেখি একটু চিৎকার করে দেখি। এই ছোট লোক, এই ছোট লোক। ওরে বাবা, এ তো খাবারের গতি বেড়েই গেছে। ও মনে হচ্ছে জীবনে প্রথম মাংস খাচ্ছে।
বৃষ্টিতে ভিজে ভিজে বাজার করে নিয়ে আসলাম। আমার খাওয়ার প্রতি খুব আকৃষ্ট, নারীর প্রতি নয়। নিজে একা খাবো, নিজে একা বাঁচবো, এটা কখনো মনে করি না। বৃষ্টির ভেতরে আমার পরিবার ভালো থাকবে আর আমি একটু নয় কষ্টই করব, এটা মনে করি। চলো তাহলে কি বাজার করে এনেছি দেখাই। শোনো, গরিব মানুষ কি করব, দিন এনে দিন খাই, ভিডিও করলে ভিউজ হলে পয়সা পাই। দেখো, তাই তো এই যে মুরগির পা, কিছু করার নেই। মাংস এনেছি ধারে, কি করে বোঝাবো লোকেরে? মেয়েরা বারে বারে বলে লেগ পিস খাবো রে বাবারে। বউকে বললাম মাংস তো অনেক, দিতে হবে না আলু। বউ বললো আমি কি তোমার আলুর কথা বলেছি? কিছু বলার নেই। এই তো আর কিছুক্ষণের অপেক্ষায় সমস্ত কিছু তৈরি করে নিয়েছি। এবার শুধু কি করব, এবার শুধু একটু মিক্সিং করে। আমার না খুব ভালো লাগে। যাই হোক, মাংসটা দিয়ে দিলাম। এবার আমি কষাবো। এদিকে আসো, একটু কথা বলি, শোনো। আমার না খুব ভালো লাগে, কি ভালো লাগে জানো তো? যে আমি রান্না করব আর সবাইকে খেতে দেবো সামনে, আমি সামনে বসে থাকবো চুপচাপ করে, ওটা ভালো লাগে। কিন্তু আমার মনটা কিন্তু চায় না। কেন বলো তো? ওরকম করতে গেলে আমি খেতে পারবো না ঠিক মতো। আর এটা এদিকে আসো, লেগ পিস দুটো নিয়ে আমি আজকে বলবো, দুটো লেগ পিস যা হবে না, শুধু দেখার অপেক্ষা থাকো। আজকে বৃষ্টির দিনে আউ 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 আউ।
আমি চলে এসেছি। ভাগ্য করে একটা বাইকও পেয়েছিলাম। আগে যদি জানতাম না, এই পৃথিবীতে জন্মগ্রহণ করতাম না। কি স্বার্থপর স্বার্থপর। ওর বাড়িতে আসলাম আর ও কোনো কথাই বলে না, ও শুধু গপ গপ করে খাচ্ছে। প্রথমে গরিব কাকু গরিব কাকু বলে ডাকলাম, তারপরে ভাইপো বলে চিৎকার করলাম, তারপরে বাবা বলে কোনো উত্তর দিচ্ছে না, শুধু গপ গপ করে খাওয়া যাচ্ছে। দেখি একটু চিৎকার করে দেখি। এই ছোট লোক, এই ছোট লোক। ওরে বাবা, এ তো খাবারের গতি বেড়েই গেছে। ও মনে হচ্ছে জীবনে প্রথম মাংস খাচ্ছে। এই, তোর দুই মেয়ের জন্য রেখেছিস নাকি একাই তুই খাই গিলছিস? চাপ বাবা, এ তো কোনো কথাই শুনছে না। থাক, আমার আর কথা বলে লাভ নেই। তুই খা রে বাবা খা, খা রে বাবা খা।